ISF এর প্রার্থী তালিকা ঘোষণা হতেই বাম কংগ্রেসের সঙ্গে জোটের যে জট সেটা কিন্তু আরো গাঢ় হলো। কারণ এর আগেই Srirampur লোকসভা কেন্দ্রে বামেরা প্রার্থী করেছে দীপ্সিতা ধরকে এবং সেখানেই আজকে ISF প্রার্থী তালিকা ঘোষণা করে প্রার্থী করেছে সাহারিয়ার মল্লিক অর্থাৎ বাপিকে, এবং এ থেকেই কিন্তু একটা জোটের যে জটিলতা সেটা কিন্তু আরো বাড়লো বলেই মনে করছে রাজনৈতিক মহল। কারণ যেভাবে বারবার এই জোটের রাস্তা খুলে রাখছি বলে ISF নেতৃত্ব দাবি করুক না কেন, সেখানে Srirampur লোকসভা কেন্দ্রে প্রার্থী দেওয়া মানেই ISF এর প্রার্থী কিন্তু এই বামেদের প্রার্থীর যে ভোট ব্যাংক সেখানে কিন্তু থাবা বসাতে পারে। সেই কারণেই জোট নিয়ে জটিলতা কিন্তু আরো বাড়লো বলেই মনে করছে রাজনৈতিক মহল। তবে এই যে জোট বা সমঝোতা আসন তা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ISF নেতৃত্ব তারা আশাবাদী যে আগামী দিনেও তারা এই যে আলোচনা সেটা চালিয়ে নিয়ে যাবে এবং যদি প্রয়োজন হয় সরাসরি ক্যামেরার সামনে না বললেও যেমনটা মনে করছে রাজনৈতিক মহল, তাহলে কিন্তু এই Srirampur লোকসভা কেন্দ্রের যে প্রার্থী তার নমিনেশনও কিন্তু তারা তুলে নিতে পারে যদি জোট ঠিকমতো আলোচনার মধ্য দিয়ে হয়।
ঘোষণা হলো সেই সেখানে বেশ কিছু কেন্দ্রে আপনারা যখন ISF দিলেন, তাতে কি মনে হয় যে বামেদের সাথে আপনাদের জোটের যে ঐক্যটা সেটাকে একটু ফাটল ধরলো না?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনি যদি সে কথা বলেন তাহলে ISF কে একটা প্রার্থী দেওয়া যাবে না। ISF এবার লোকসভা থেকে তাহলে নির্বাচন কন্টেস্টই করবে না, সামনে বিধানসভা হয়তো দেখা যাবে, এটা ভাবছি।
জোট যদি না হয় তাহলে বিয়াল্লিশটা আসনে প্রার্থী দেবেন?
বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশটা প্রার্থী দেওয়ার মতো আমাদের সেই ক্যাপাসিটি নয়, অতটা নয়, তবে বিয়াল্লিশ না দিতে পারলেও সময়ের সাথে দেখতে পান বেশ কিছু জায়গাতেই দিচ্ছি আমরা। দেখুন, ইতিপূর্বে আমাদের মাস্টার সাহেব কথা বলেছেন আপনাদেরকে, আমাদের পার্টির ওয়ার্কিং প্রেসিডেন্ট, তারপর আর কোনো কথা আমাদের না হওয়াটাই উত্তম যে আমরা একটু এগিয়ে যাচ্ছি, লেফট বা কংগ্রেসের পক্ষ থেকে তারা এগিয়ে আসবে, এটা আমরা আশা করছি। সুতরাং আমরা প্রথম ফেজের আমাদের পক্ষ থেকে প্রথম পর্যায়ে আমরা ক্যান্ডিডেটের লিস্ট, প্রার্থীর লিস্ট আমরা ঘোষণা করেছি। এরপরে সেকেন্ড থার্ড, প্রয়োজনে সেকেন্ড বা থার্ডও করতে পারি, সেটা সময় কথা বলবে। কিন্তু সেকেন্ড ফেজের ক্ষেত্রেও আমরা যে ঘোষণা করবো, তারা যদি আমাদের দিক থেকে জোটের বার্তা নিয়ে হাত বাড়িয়ে দেয়, তাহলে আশা করছি এই যে কোশ্চেন করছেন আর কোশ্চেনের সময় থাকবে না। আমাদের পক্ষ থেকে একশো শতাংশ আমরা পজিটিভ আছি, কারণ বামেরা সবসময় তাদের সেন্টিমেন্ট বলে যাদবপুর, আর আমাদেরও সেন্টিমেন্ট হচ্ছে যাদবপুর, কারণ ওখানে যে সাতটা সেগমেন্ট আছে, সাতটা বিধানসভা আছে, তার মধ্যে একটাতে আমরা শুধু জিতে যাচ্ছি। আর বাকি যদি কেউ বলে যে শুধু ভাঙড়টা নয়, সোনারপুর উত্তর দক্ষিণ থেকে শুরু করে বারুইপুর পূর্ব পশ্চিম এবং টালিগঞ্জ আমাদের ভালো কাজ চলছে, এখানে আমাদের প্রচুর ভোট ভোট আছে, আমরা আর ভালো করে লড়াই দিতে পারবো ওখানে।
ভোটের আগেই আপনার জোট সঙ্গীদের মধ্যে এই দর কষাকষি চলছে, পরবর্তীকালে যখন আসন সমঝোতা বা কিছু হবে, দলের কর্মীদের কাছে কি বার্তা দেন?
দেখুন, আমাদের কর্মীদের জানে ISF যেটা করবেন তাদের ভালোর জন্য করে, সুতরাং আমাদের ক্ষেত্রে সেটা কোনো সমস্যা হবে না। বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে কোশ্চেন করুন, কিভাবে তারা পজিটিভ করাবেন কি নেগেটিভ করাবেন তারা বলতে পারবেন।
বিধানসভা ভোটে তো একটা অভিযোগ হয়েছিল কংগ্রেস ভোট দেয়নি বা ISF এর ভোট
না, ISF আমি আমি বুথ ধরে দেখাতে পারি, যদি আমার সাথে একটা চ্যালেঞ্জে আসে বুথ ধরে দেখাতে পারবো ISF ভোট কোথায় কোথায় কাদেরকে কতটা করে দিয়েছে। এবার প্রশ্ন থেকে যাচ্ছে ISF কে কারা কতটা ভোট দিয়েছে, সে তার ডকুমেন্টসও আমাদের কাছে আছে, কিন্তু সেগুলোকে ভাবার সময় এখন আমাদের নয়। পাস্ট is past, তার থেকে শিক্ষা নিচ্ছি, তারপরেও যাইবো। যদি জোট করে যদি আমাদের লড়াই হয় বা অন্য অনেকের ভাষায় সিট শেয়ারিং করে যদি লড়াই হয়, যেন লড়াইটা সত্যিকারের হয়।
জোটের ভেতর নয়,
আসন সমঝোতা না হলে যাদবপুরে কি আপনারা দ্বিতীয় ফেজে প্রার্থী ঘোষণা করবেন?
দ্বিতীয় ফেজে যখন ঘোষণা করবো তখন তো অপেক্ষা করবো
জোটে কি প্রেস্টিজ পার্টি চলছে এখন? বামেদের?
না। ISF সর্বোচ্চ জায়গায় নেবে স্যাক্রিফাইস করছে, এর থেকে আর নেওয়ার জায়গা আমি নিশ্চিতভাবে, আপনারা মনে মনে ভাবছেন অনেকে কিভাবে আছে কি সে জায়গায় আর না।
আসন নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার থেকে দাঁড়াচ্ছেন?
দেখুন, আজকেই তো বললাম এই বিষয়টাতে যে আমরা আমি আজকেও আমি ওই জায়গায় দাঁড়িয়ে আছি যে আমি তাড়াহুড়ো করছিলাম আমার নামটা ঘোষণার ব্যাপারে। আমাকে বলা হয়েছে যে সেভেন দিয়ে তো ওঠা ইলেকশন হবে, একটু ধৈর্য ধরো, কেন পার্টিতে ধৈর্য ধরুন একটু, পার্টিতে তো এই বিষয়ে একাধিক মতামত দেখা গিয়েছিল, সেটাকে সর্ট আউট হচ্ছে।
আসন সমঝোতার বার্তা দিয়েছেন, আবার Srirampur এ বামফ্রন্টের প্রার্থী দিয়েছে, আপনারাও দিলেন। লড়াইটা কিভাবে হবে, কার বিরুদ্ধে হবে?
মানুষের পক্ষ নিয়ে লড়াই হবে।
প্রার্থী তালিকা প্রকাশ করতে এত সময় লাগছে, তার মূলত কারণ?
দেখুন, এই সর্বোচ্চ ভেবেছিলাম যদি বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য অবিজেপি ও তৃণমূল শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করা যায়, সেই জন্য বেশ কয়েকটা দিন আমরা অপেক্ষা করেছিলাম। কিন্তু অপেক্ষাটা তো একটা নির্দিষ্ট সময়সীমা আছে, সেটা যখন অতিক্রম করলো সেই জন্য আমরা বাড়তি ঘোষণা করতে বাধ্য হলাম।
শ্রীরাম Srirampur এ প্রার্থী দেওয়া কি জোটের প্রতি কোনো ইঙ্গিত যাবে বা?
একটু ধৈর্য ধরুন না, আরো কিছু দেখতে পাবেন, সেই সময় একসাথে কোশ্চেনগুলো করবে।
যেমনটা নওশাদ সিদ্দিকী জানিয়েছে, এই জোটের রাস্তা তারা খোলা রাখবে, সমঝোতা তারা চালিয়ে যাবে, কিন্তু যেহেতু দেরি হচ্ছে, কারণ ইতিমধ্যেই নমিনেশন ফাইলের সময় শুরু হয়ে যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল প্রচার শুরু করে দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বেশি সময় অপেক্ষা করা যাবে না। সেই কারণেই বামেরা যেখানে প্রার্থী দিয়েছে Srirampur লোকসভা কেন্দ্রে, সেখানে কিন্তু প্রার্থী দিল ISF এবং এই প্রার্থী দেওয়া নিয়েই কিন্তু বাম এবং কংগ্রেস জোট, সেই জোটের জটিলতা কিন্তু বাড়লো মনে করছে রাজনৈতিক মহল। আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট বক্সে আরো নজর রাখবেন। দিয়ে সবার মনে সব মনে।